মন্দিরের মূল আকর্ষণ হল প্রায় তিরিশ ফুটেরও বেশি লম্বা এই সুবিশাল ও মনোমুগ্ধকর মা কালী এবং মা চামুন্ডার মূর্তি। আশ্চর্যের বিষয় হল, এই ঐতিহ্যবাহী প্রতিমাটি টানা তিপ্পান্ন বছর ধরে একইভাবে পূজিত হয়ে আসছে, একই ভক্তি এবং একই নিষ্ঠার সাথে, এবং লক্ষ লক্ষ ভক্তের সমাগমে মন্দির প্রাঙ্গণ আজ মুখরিত। আর চলে আসছে মায়ের বিশেষ আরাধনা। মায়ের এই পুজো ইতিহাস সাক্ষী। এই প্রাচীন পুজো এবং মায়ের এই মহৎ রূপের দর্শন পেতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই অলৌকিক পুজো কাহিনী দেখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি। আর আপনারাও যদি চান আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনারাও চাইলে আপনাদের পুজো কাহিনী বা অলৌকিক পুজো কাহিনী আমাদের সাথে শেয়ার করতে পারেন। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের পুজো কাহিনীর বিস্তারিত জেনে নিই। আমাদের আজকের পুজো কাহিনী আমাদের সাথে শেয়ার করেছেন দুর্গাপুর বীরভানপুর বিধান স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দরা। এই পুজো হয়ে আসছে প্রায় তিপ্পান্ন বছর ধরে। এখানকার মায়ের মূর্তি যেন বিশাল আকার, তিরিশ ফুটেরও বেশি অধিক এখানকার মায়ের মূর্তি। গ্রামের মানুষেরা মাকে অনেকভাবে উপলব্ধি করেছেন। কেউ বা মায়ের নুপুরের আওয়াজ পেয়েছেন, কেউ বা মাকে স্বয়ং দেখতে পেয়েছেন। মাকে প্রতি বছর কেউ না কেউ মায়ের মূর্তি দান করে থাকেন। এবারে মায়ের মূর্তি দান করেছেন মুসলমান সম্প্রদায়ভুক্ত মাইনুল হক মহাশয়, যিনি অফিসার ইনচার্জ এইখানকার থানার। এটা দেখে খুবই ভালো লাগলো। তার অগাধ ভক্তি এবং শ্রদ্ধার জোরে তিনি এবছরে মায়ের মূর্তি দান করলেন। এছাড়াও অনেক অলৌকিক কাহিনী রয়েছে এই পুজোর সাথে জড়িত। সনাতন বাগদি মহাশয় প্রত্যেক বছর মায়ের মূর্তি গড়েন। এই মূর্তি এতটাই বড় হওয়ার কারণে মূর্তিটি তৈরিও এখানে হয়, তার বিসর্জনও এই জায়গাতেই হয়। মাকে তৈরি করার আগে বাগদিবাবু নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। মাকে যতদিন পর্যন্ত না তৈরি করা হচ্ছে সম্পূর্ণরূপে, তিনি কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করতে পারেন না। কোনো এক বছর তিনি মাকে গড়ার সময় আমিষ আহার গ্রহণ করে ফেলেছিলেন ভুলবশত। সেই সময় তিনি সেই দিন কোনোভাবেই মায়ের মূর্তিটি সম্পূর্ণ করে উঠতে পারেননি।
মাকে গড়ার জন্য তাকে যেন নিরামিষ আহার গ্রহণ করতেই হবে। এবারে আসি মায়ের পুজোর নিয়ম রীতি সম্পর্কে। মাকে বৈষ্ণবাচারে পূজিত করে থাকেন এখানকার পুরোহিত, যিনি দায়িত্ব নিয়েছেন এই মন্দিরের পুজো করার। এবং মাকে ভোগে দেওয়া হয় ফল, মূল, মিষ্টি, লুচি, পায়েস, সবজি এবং খিচুড়ি। এবং মাকে এখানে অনেকভাবেই সবাই যে দেখতে পেয়েছেন বা অনুভব করতে পেরেছেন তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। এই ক্লাবের সেক্রেটারি অমিত আকুরে মহাশয়ের থেকে আমরা সম্পূর্ণ বিস্তারিত কাহিনী শুনতে পেরেছি এবং এখানকার অন্যান্য সদস্যদের কাছেও শুনতে পেরেছি। এই পুজো যবে থেকে শুরু হয়েছে তার কয়েক বছর পরে থেকেই এখানে বসছে এক বিশাল মেলা। মেলায় এমন কিছু বাদ নেই যে সেই দোকান বসে না। তার কিছুটা আপনাদের কাছেও শেয়ার করলাম। এখানে সেক্রেটারি মহাশয়ের কাছ থেকে জানতে পেরেছি এই নদীতেই নাকি মায়ের শিকল দেখা যায়। মা চামুন্ডা নাকি শিকল আকারেই এই নদীতে অনেক মানুষকে দেখা দিয়ে থাকে। তাই আমরা এই জায়গাতেও আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে গেলাম। মায়ের নাকি যাতায়াতের রাস্তা রয়েছে। এই যে ছাতিম গাছ আপনারা দেখতে পারছেন, সেই ছাতিম গাছের নিচ দিয়ে নাকি মা আসা যাওয়া করেন মন্দির প্রাঙ্গণে। একদা একসময় এই ছাতিমতলায় কোনো এক ট্যুরিস্ট বাস এসে দাঁড়িয়েছিল। সেই বাস যেখানে দশ পনেরো জন লোক মিলে সরানো সম্ভব হয় না, সেখানে নাকি বাসটি একা একাই দুলে উঠছে। সেটি দেখে বাস চালক যখন নেমে দেখতে আসে, তখন দেখে যে মায়ের যাতায়াতের রাস্তায় নাকি সেই গাড়িটিকে রাখা ছিল। তাই জন্যই নাকি বাসটি অঝোরে দুলে উঠেছিল সেই সময়। তারপর সঙ্গে সঙ্গেই সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। মায়ের ঘটের বাড়ি যখন আনতে যাওয়া হয়, সেই ছাতিমতলায় একবার হলেও ঢাক নিয়ে দাঁড়িয়ে তারপরেই আসা হয় মায়ের মূল মন্দিরে। সেই ছাতিমতলার আলাদাই এক রহস্য রয়েছে, যা যারা অনুভব করেছে তাদের কাছ থেকে শুনেই আপনাদের সাথে শেয়ার করলাম। আগে নাকি এই মন্দিরে পুজো হতো মশাল জেলে। তারপরে তিপ্পান্ন বছর ধরে নানা পরিবর্তন সত্ত্বেও আজও একইভাবে সেই পুজো বর্তমান। এই মাঠে নাকি যদি রাতের বেলা দুটো আড়াইটা নাগাদও কেউ এসে দাঁড়ায়, তার নাকি একটা আলাদাই শান্তি অনুভূত হয়। ক্লাবের আশপাশ দিয়ে অনেক সময়ই মায়ের যে বিচরণ ক্ষেত্র, তা নাকি ক্লাবের সদস্যরা সহ এখানকার আশেপাশের অনেক মানুষই লক্ষ্য করেছেন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের সবথেকে বড় কালী পুজো। এখানে মা চামুণ্ডা রূপেই পূজিত হন।
একবার হলেও মায়ের দর্শন করে যাবেন। মা এতটাই জাগ্রত যে যে যা মানত করে তাই নাকি পূরণ হয়ে যায়। মায়ের গলার মালা, তার সঙ্গে চাঁদমালা, এসব নিয়ে নাকি কেউ কখনো ভাবেইনি, কারণ পুজোর আগে কেউ না কেউ মালা, চাঁদমালা এসব দিয়ে যান। যেহেতু প্রতি বছর কেউ না কেউ মালা দিয়ে যান, সে নিয়ে ক্লাবের সদস্যরা খুব একটা মাথা ঘামান না। কিন্তু এবছর ঘটে এক আলাদাই ঘটনা। মায়ের মূর্তি গড়ার কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু মায়ের সামনের যখন মাচা খোলা হচ্ছে তখনও পর্যন্ত মায়ের গলার মালা এখনও এসে প্রস্তুত হয়নি। সদস্যরা যখন ভাবল তাহলে মালা এবছর কিনেই পরাতে হবে, সেই মুহূর্তেই কোনো একজন সহৃদয়বান ব্যক্তি এসে মালা দিয়ে যান মায়ের কাছে। এই রকমই ছোটোখাটো অনেক কাহিনী রয়েছে অলৌকিক, যা এই একই ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। তার জন্য আপনাদেরকে কালী পুজোর সময় মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন করে যাবার জন্য অনুরোধ করছি। জয় মা। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।